আসসালামু আলাইকুম, আমি Keya Rahman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করতেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
বিকেলে বের হয়েছিলাম ছোট কন্যাকে নিয়ে একটু পার্কে ঘোরার জন্য। তারপর হঠাৎ করে মনে পড়লো জামাই সাহেব আজকে Lawsak দিয়ে ইলিশ মাছ খাইতে চাইছে। এবার আসলে Lawsak আমার খুব একটা হয় নাই, তো পাশের বাসার ভাবির কাছ থেকে কিছু Lawsak নিয়ে আসলাম।
তো আমাদের আশেপাশে আসলে যে কয়টা বাঙালি ফ্যামিলি আছে সবার সাথে আসলে খুব সুন্দর একটা সম্পর্ক আছে।
তো আমরা আসলে সবাই সবজি লাগাই টুকটাক, যেটা আসলে যার বাসায় না থাকে সেটা তার বাসায় থেকে নিয়ে আসি, এরকম একটাই সম্পর্ক সবার মধ্যে। আজকের ভিডিওটা একদম রাতের ভিডিও, রাতে আসলে যা যা করতেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের ভাইয়া এখানে অনেকগুলো ফল নিয়ে আসছিল, সেগুলো আর কি গুছায় রাখলাম। আর আঙুর হচ্ছে আমার ছোট মেয়ের অনেক পছন্দ, তো ওকে আর কি ধুয়ে দিয়েছিলাম। আর এখানে সবাই মিলিয়ে আসলে আঙুরগুলো খাইতেছিল। তারপর বাইরে থেকে এসে আগে শাকগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি, তারপরে এই যে এখানে ইলিশ মাছগুলো সুন্দরভাবে ধুয়ে নিলাম। এখন একটু মশলা দিয়ে মাখাই নিতেছি। মাঝে মাঝে আসলে মনে হয় দেশের মানুষ এত টাটকা সবজি খাইতে পারে না, আমরা যতটা টাটকা সবজি খাই। আর নিজের হাতে লাগালে আসলে সেই সবজিগুলো খাইতে আরো বেশি ভালো লাগে। দুপুরে আসলে আজকে আমাদের এক বাসায় দাওয়াত ছিল, তো আমরা ওইখানে গেছিলাম। দুপুরে রান্না বান্নার কোনো ঝামেলা ছিল না। তো এই যে রাতে বেলায় আর কি রান্না বান্না করতেছি। তো এইভাবে আসলে তরকারি রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখানে ইলিশ মাছের বদলে কিন্তু আপনি রুই মাছ দিয়ে করতে পারেন, রুই মাছ দিয়ে আসলে খাইতে ভালো লাগে। তো প্রতি বছরই আমার কাছে কত শাক থাকে, আমি কত মানুষকে কেটে কেটে দিয়ে দিই। আর এই বছর আসলে আমার গাছে শাকই হয় নাই, যতটুকু আর কি হয়েছে দুদিন বা একদিন রান্না করছিলাম, আমার আসলে সঠিক মনে নাই। তো একদমই গাছ খালি আমার। ওই যে কথায় আছে না, পরের বাড়ি পিঠা খাইতে ভারী মিঠা, তো আমাদের দশা হয়েছে এরকম। এবার আমাদের নিজের নাই, তো এর জন্য আমাদের কাছে খুবই ভালো লাগতেছে Lawsak. বিশেষ করে আসলে আমার জামাই সাহেবের তো অনেক পছন্দ, এই বছর তো শুধু Lawsak ই খাইতে চাইতেছে। তো যাই হোক, এখানে যে রান্না বান্না শেষ করলাম, তারপর ভর্তাও তৈরি করছিলাম। ভর্তা তৈরি করা শেষে যে লাস্টে এরকম ভাবে আমার আম্মু আমাদের ছোটবেলায় ভাত মাইখা দিত, আর আমরা সবাই মিলে বসে বসে খাইতাম। খুবই ভালো লাগতো আসলে, পুরোনো স্মৃতি মনে পড়ে যায় অনেক। তো এই যে এখানে সব রান্না বান্না শেষ করে ফেললাম। আর ওইদিকে তো বাচ্চারা একটু আঙ্গুর খাইতেছিল, তো বড় মেয়ে আবার বলছিল তার নাকি পেঁয়াজও খাইতে মন চাইতেছে। তো সেগুলো বানানোর জন্য আমি আবার আগে থেকে কিছু ডাল আর কি ভিজায় রাখছিলাম। তো বিকেলবেলা দেখা গেছে আমি প্রতিদিনই একটা না একটা নাস্তা তৈরি করি। তো আজকে আসলে রাতটা একটু বেশি হয়ে গেছে, তারপরে আর কি বাচ্চাদের বিকেলের নাস্তা চাই এই রাত্রে বেলাও। তো ভাবছিলাম যেহেতু রাত হয়ে গেছে অনেক, আজকে হয়তো ওরা নাস্তা খাওয়ার কোনো বায়না ধরবে না। তো তারপরেও দেখলাম যে তাদের বায়না শুরু হয়ে গেছে। তো মা হওয়া আসলে অনেক কষ্টের, আগে আসলে বুঝতাম না যখন ছোট ছিলাম। মায়ের কাছে কিছু আবদার করলে যদি মা বলতো যে না আজকে না কালকে, তখন আসলে খুব রাগ হইতাম। কারণ আসলে মা হওয়ার পরে বুঝি যে মা আসলে কত কষ্ট করতো আমাদের জন্য। আমি মনে করি আমার মা আসলে আমার চাইতে বেশি পরিশ্রম করছে জীবনে। সে আসলে বাজার থেকে শুরু করে বাড়ির প্রতিটা কাজই নিজে একা হাতে করছে। সে আসলে আমার বাবার দায়িত্বটাও পালন করছে। আমার বাবা তো আসলে প্রবাসী ছিল। আমাদের লেখাপড়া থেকে শুরু করে কাজের ক্ষেত্রে সব ক্ষেত্রে আসলে আমার মায়ের অবদানই বেশি। এখন আসলে যুদ্ধ করে যাইতেছে আমাদের মা আমাদের জন্য, আমরা যাতে সারা জীবন ভালো থাকতে পারি এর জন্য আসলে যুদ্ধ করতেছে।
আল্লাহ আসলে আমার মা বাবাকে নেক হায়াত দান করুক, আমার বাবা মার সাথে সাথে সকলের বাবা মাকে নেক হায়াত দান করুক। তো একটু বড় বড় করে পেঁয়াজুগুলো বানাইতেছিলাম। তো মেজো মেয়ে আবার বায়না ধরছে তাকে একটু চিকেন ভাইজা দিতে হবে।
এখন তাকে।
যদি আবার ভাইজা না দিস তাহলে তো সে আবার রাগ করবে, বলবে বড় মেয়ে যেটা বলে সেটাই শোনে, আমার কথা শোনে না। তো তার কথা শুনে আবার তার জন্য এখানে কিছু চিকেনও ভাজতেছিলাম। তো এখন দেখি সে চিকেন বাদ দিয়ে পেঁয়াজুই খাইতেছে। তো বলতেছে যে আমি পরে খাবো চিকেন। তো তারপরে তারা দুই বোনে খাওয়া দাওয়া করলো। তারপরে এই যে এখানে আবার ছোট বুড়িকে বসাই দিলাম। তাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে সেও দেখলাম খুব মজা করে পেঁয়াজু খাইতেছে। কষ্টটা একদমই সার্থক, ছোট বাচ্চাটা যেহেতু খাইতেছে তার জন্য আর এক্সট্রা ভাবে রান্না বান্না করতে হবে না। তা আমার আবার মনে চাইছে যে এরকম ভাবে টক দিয়া পেঁয়াজু ভাইয়া খাইতে, তা আমি আর কি সেটাই করতেছিলাম। তো এই তো ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।